আরজিকর কাণ্ডের মাঝেই রাজ্যে একের পর এক নারী নির্যাতন, যৌন হেনস্থার ঘটনা, প্রশাসনের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ, তথ্য লোপাটের অভিযোগ, একের পর এক ইস্যুতে রাজ্য সরকারকে ঝাঁঝালো আক্রমণ শানালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তোপ দাগলেন রাজ্যের শাসক দলের বিরুদ্ধেও।
কালকেও তিন চারটে ঘটনা ঘটেছে একদিন। যত দিন যাচ্ছে যেন কম্পিটিশন লেগেছে। এখানে তেরো বছরের মেয়েটির উপরে শ্লীলতাহানি হয়েছে, নিউটাউনে এক ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে গুলি মেরে, সেখানেই মাধ্যমের বর্ডারে সাত বছরের মেয়ের উপরে আর রেপ হয়েছে। এই যে ঘটনা ঘটে চলেছে, তার সঙ্গে সঙ্গে এই থানাতে ছাত্র আন্দোলনে নজনকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। তো সরকার বিরোধী কণ্ঠকে বন্ধ করার জন্য, বিরোধী পার্টির লোকেদেরকে, বিরোধী আন্দোলনকে স্তব্ধ করার জন্য সমস্ত শক্তি লাগিয়ে দিয়েছে, পুলিশকে লাগিয়ে দিয়েছে, তাদের কেস দিচ্ছে, তাদেরকে জেলে ঢোকাচ্ছে। অথচ যারা খুলে আম মহিলাদের উপর অত্যাচার করছে, মেয়েদের উপর অত্যাচার করছে, তাদের ভালো করে টেস্টও করা হচ্ছে না, পুলিশ তাদের মধ্যে কেসও করতে পারছে না, অ্যারেস্টও করতে পারছে না, আটকাতেও পারছে না। এই তেরো বছরের মেয়েটিকে হসপিটাল নিয়ে আসা হয়েছে এখানে হাওড়া হসপিটালে।
দাদা, সকালে বললো মেশিন খারাপ।
এগারো বছর ধরে, বারো বছর ধরে এই সুপার এখানে রয়েছেন, কেন রয়েছেন? আর তার জানা সত্ত্বেও সেই মেয়েটিকে যখন মেডিকেল টেস্ট করা হচ্ছে, একজন যুবক করছে, সে টেম্পোরারি এমপ্লয়ি, তার বাড়ির কেউ রাখা হয়নি, তার মাকেও বার করে দেওয়া হয়েছে, কোনো সাক্ষী নেই এখানে। বারবার এটা হয়েছে। আরজিকরের মামলা, সেই মহিলা যে ডাক্তারের বডি যখন টেস্ট হয় পোস্টমর্টেম, সেখানে তার বাড়ির কাউকে রাখা হয়নি, একজন টিএমসির নেতা ছিল। যত ধরনের বেআইনি কাজ করে মহিলাদেরকে উৎপীড়ন করার চেষ্টা হচ্ছে, তার জন্য বারবার রাস্তায় নামতে হচ্ছে। তেরো বছরে একটা লোকের ফাঁসি দিতে পারেনি, আটচল্লিশ হাজার অপরাধ হয়েছে। তারা কোন মুখে বলছে দু সপ্তাহ তিন সপ্তাহ? কোথাও লেখা আছে দু সপ্তাহে করতে হবে? চার দিনে ওরা কি করেছেন? সমস্ত এভিডেন্স নষ্ট করেছেন, এটা এফআইআর করতে পারেনি। সেই পার্টির লোকেরা যারা ধর্ষকদের সঙ্গে আছে, যারা সমাজ বিরোধীদের সঙ্গে আছে, তাদের মুখ্যমন্ত্রী যিনি সেই ধর্ষকদের এবং অপরাধীদেরকে আড়াল করছেন, তারা কোন মুখে বড় বড় কথা বলে? কার সঙ্গে এগ্রিমেন্ট করেছে ওরা? আজকে নাটক করছে, ফাঁসির আর কি আইন করবে? কে অধিকার দিয়েছে ওদেরকে আইন করার?